খাওয়াই ভালো, আমরা খাই পান না এসে।
আচ্ছা, এটা দিন দুইবার, সকালে খালি পেটে আর হচ্ছে বিকালে খালি পেটে, ঠিক আছে? বিকালে আসর নামাজ পর বা সন্ধ্যার দিক। আচ্ছা, এই প্লাস্টিকেরটা সামান্য পরিমাণ ওই ওষুধ ওই যেরকম দেখাইলেন ওই ওষুধটুকুই আর পানি দিয়ে সকালে ভাত খাওয়ার পর, রাতে ভাত খাওয়ার পর, দিন দুইবার। এটা খালি পেটে খাওয়ার পরে।
এটা খাওয়ার আগে ওইটা খাওয়ার পর।
আচ্ছা, সকালে ধরেন খালি পেটে এইটা ওষুধ খাওয়া নিলেন, নিয়ে সারি 5টা 5টা 10টা ট্যাবলেট মুখে দিয়ে একটু কুসুম কুসুম গরম পানি খাবেন। মিনিমাম 1-1.5 ঘন্টা পর ভাত খাওয়া লাগবে। এই তিনটে ওষুধ খাওয়ার 1-1.5 ঘন্টা পর ভাত খাবেন। যত পরে ভাত খাবেন তত ভালো কাজ হবে, ঠিক আছে?
আমার হামজাক তো ওষুধ খাওয়ানোর পর পরই ভাত খাওয়াই,
হ্যাঁ, একটু লেট করে খাওয়াবেন।
লেট করে খাওয়াবো,
হ্যাঁ, আচ্ছা, আর ওর ওষুধ আর এর ওষুধ ভিন্ন, তারপরে একটু লেট করে খাওয়াবেন।
সমস্যা নাই।
আচ্ছা, মানে খাবার থেকে মিনিমাম আধা ঘন্টা লেট করবেন, সবচেয়ে
যত দেরি
আচ্ছা, আরো ভালো।
আরো ভালো কাজ হবে। তাহলে এটা সকালে খাইলেন, আবার রাতে ভাত খাওয়ার ওই রকম 1-1.5 ঘন্টা আগে আবার এই তিনটে ওষুধ, বা বিকালে খাওয়া নিলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ,
আসরের নামাজ পড়ে রাইত যাবো, তখন ওষুধগুলো খাই এসে রাইতে বাইরে
তোর খায় নেবেন বাদ।
মাগরিবের নামাজ কালাম পড়ি তো ভাত।
মাগরিবের নামাজ পড়ি না, ঈশার নামাজ পড়ি ভাত খাই।
আচ্ছা, ভালো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা খালি পেটে এই তিনটা, আর এটা হচ্ছে ভাত খাওয়ার পরে সকালে রাতে।
খাওয়ার
আর এই একটা ওষুধ, এটা যখন ভাত খাইতে যাচ্ছেন সেই সময় 10 মিনিট আগে, সকালেও ভাত খাওয়ার 10 মিনিট আগে একটা ট্যাবলেট, রাতেও ভাত খাওয়ার 10 মিনিট আগে একটা, মনে থাকবে? সব লেখা আছে, যাতে কারণ আপনার লিভার গ্রন্থির থেকে পেপসিন পাতিং হচ্ছে না, যেটা পায়খানা ক্লিয়ার করবে,
প্রেসক্রিপশনে লেখা থাকবে।
পায়খানাটা ক্লিয়ার হচ্ছে না, প্রচুর গ্যাস।
হয় না, সেই লিভারের সেই অ্যাসিডটা তৈরি হচ্ছে না, এই ওষুধটা সেই অ্যাসিড তৈরি করবে, কোন লিগা পায়খানাও ক্লিয়ার হবে, গ্যাস হবে না। এটা হচ্ছে ভাত খাওয়ার 10 মিনিট আগে খাবেন। হ্যাঁ, সব ওষুধ দিয়ে দিলাম।
দুইটা বড়ি ভাত খাওয়ার পর তিনটা ওষুধ।
আর পানি খাবেন খালি পেটে অথবা ভাত খাওয়ার আধা ঘন্টা পর
আচ্ছা, আমি যদি পানি হচ্ছে মনে করেন যে এমনি খাতে খাতে যে গ্লুকোজ গুলা সেটা পানিটা খাই, কিছুগুলো ভুসি বা কিছু খাবো।
খাবেন, সমস্যা নেই। হ্যাঁ, যত পারেন খাবেন, কোনো সমস্যা নেই।
এই ডাক্তার বলেছে আমার নাকি হার্টের সমস্যা।
হার্টের সমস্যা অত চিন্তা করে, হার্টের যে একটু সমস্যা ওটা জটিল সমস্যা ভাবতেছেন না, আর হার্টের সমস্যা
হার্টের সমস্যা, ওই ওষুধটা সারুক আগে।
ও হার্টের লি ও তাহলে হার্টের ও তাহলে ধরতেই চিনি, যেটা আগে মেইনলি দরকার সেটা হার্টের ওটা, ও আপনার চিন্তা মুক্ত থাকলে একাই ভালো, একাই ভালো।
শরীর সুস্থ থাকলে পরে হার্টেও অত আসে না, পাথরটা আর ওদের ইনফেকশনটাই বেশি খারাপ।
ও হ্যাঁ, এই দুটি ভালো হলে পরে এমনি ভালো, অত চিন্তা করা যাবে না। ও হার্ট ফাট আপনি তরকারিতে রসুন খাবেন বেশি করে,
রসুন এমনি বাইটে বাইটে খাই।
তরকারিতে আদা আর রসুন বেশি খাবেন, আদা আর রসুন তরকারিতে বেশি খাবেন, ওটা ও হার্ট এমনি ভালো হয়ে যাবে, ওষুধই লাগবে না।
বাইরেই খাওয়া লাগে। বিল কত আসলে?
হ্যাঁ বলুন, ওষুধ আজকে যাই এখন থেকেই খাবেন, একটুও লেট করা যাবে না, কারণ এই বড় করে ফেলছেন। ওষুধ খায়া দ্রুত ইনফেকশনটা ভালো করতে হবে, পাথরটা।
এই ব্যাগের মধ্যে এই ওষুধগুলো ভরেন, আবার পাহাড়
আগে না, এর ভিতরে দেখতেছি কইছে কোন ভাতের ভিতরে আমি এর ফাইন করে নিচ্ছি,
আমি সব বাক্সের ভিতরে আছে।
ঘুম কেমন হয় আপনার?
ঘুমও পারে, ঘুম পারে। জোহরের নামাজ পড়ে কি খাই অবাই ঘুম, উঠে আসরের নামাজ। পাহাড়, ও পাহাড় সেদিন কিনেছি, তার জন্য ব্যাগে রয়েছে। ডাক্তারের কাছে আইছিলাম, লোকটা এক লোকটা বেশ দিয়েছিলাম।
শোনেন, সব রোগের ওষুধ কিন্তু আমি দিয়ে দিলাম, হ্যাঁ, কিন্তু হার্টেরও ওষুধ লাগবে না, হার্ট এমনি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, হাট একবারে ভালো হয়।
2550 টাকা দেন সব মিলে। এই যে আপনার আগেলি ফাইলটা নেন।
আমি
আর মাইন কি দিলাম কন তো?
মান ভাজা পোড়া খাওয়া নিষেধ, পুঁই
পুঁই শাক।
আর হ্যাঁ, আর হচ্ছে আর এই খাবেন না, এই স্টার লবণ খান কি পাতে আপনি?
শাক, ইচে মাছ, গরুর গোশ।
না, আমি স্টার লবণ খাই না, আমাকে আগে নিষেধ করেছিল, আমি লবণ ছাড়াই ভাত।
হ্যাঁ, লবণটা খাবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণটা খাবেন না। আর গরুর গোস্তটা খাবেন না, বিন বাড়ি যান আর যেখানে যান গরুর গোস্তটা খাবেন না, তাহলে দ্রুত ভালো হয়ে যাবেন না, কারণ রোগ ভালো করা লাগবে, খালি খালি তো হবে না।
না, খাবো না তো।
আর মোটা মাংস আপনার বিনের সম্মুখেই বলে দিচ্ছি, মোটা মাংস খাওয়া না, মহিষের মাংস, রাইট।
খাওয়ানোর ইচ্ছা থাকলে মসুর মাংস। ভাই আমার আরো ভালো হইলে আপনার ভাইয়েরও যে হাই প্রেশার, গরুর গোশ আলাদা লাগে, আবার মসুর গোশ
হ্যাঁ, ভালো হলো
না, ও
না,
লাগে।
হচ্ছে।
ওই বিন এক মহিষের গোস্ত।